তো এখন দুপুর থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো দেখো এখনও কিন্তু কাজ পুরো কমপ্লিট হয় নাই। তো এখানে হচ্ছে দেখো কনে বসবে, আর হচ্ছে গেস্ট যারা আসবে তারা বসবে। তো এখানটায় যখন পুরো কমপ্লিট হবে তখন অবশ্যই তোমাদের ভিডিও করে দেখাবো। তো এটা হচ্ছে পুরো সকালবেলার, এখনও কিন্তু কিচ্ছু কাজ হয় নাই, অনেক কাজই বাকি। দেখো লাইট লাগানো বাকি আছে, তারপরে সাইডে সাইডে ফুল লাগাবে সেগুলোও বাকি। তো তারপরে দেখো একদম পুরো রাস্তা থেকে তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বাইরে দেখো এই যে লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো আর স্কুলটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আগে এই দিকটাই খোলা ছিল, সব এই দিক দিয়ে যাওয়া আসা করতাম আমরা যখন স্কুলে পড়েছি। তো দেখো এই যে ফুল দিয়ে সাজানো হচ্ছে সামনের দিকটা, তো মাঝখানেও ফুল লাগাবে। তো ওখানে এই যে ফুল লাগানো হচ্ছে, দেখো এই যে সাদা সাদা ফুলগুলো ওখানে ঝোলাবে পুরো সামনের দিকটায়। তো কেমন হয়েছে প্যান্ডেলটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই কিন্তু এদের মানে যারা প্যান্ডেল করছে তারা কিন্তু অনেক দূর থেকে এসছে। ওরা মোটামুটি 7-8 দিন ধরে মানে এখানেই আছে, মানে বিয়ে বাড়িতে ওরা থাকছে, এখানেই খাচ্ছে, এখানেই মানে থেকে কাজ করছে।
তো দেখো এই যে ফুল লাগানো হচ্ছে। আর ওই প্যান্ডেলের কিন্তু ছেলেগুলো কিন্তু মানে পুরো একদম ফ্যামিলি মেম্বারের মতনই ওরা সব মানে ইয়ে করছে, কিন্তু কোনো এ নেই, সবার সাথেই কথা বলছে, মানে সবার সাথে। তোমরা হোলিতে যে ভিডিওগুলো ছেড়েছি অবশ্যই দেখেছো, সেখানে সব দেখেছো তো। আমরা একসঙ্গে সবাই হোলি খেলেছি, ছবি তুলেছি, ভিডিও করেছি। তো দেখো এই যে এদিকটাই হচ্ছে পুরো একদম খাওয়ার প্যান্ডেল পুরো কমপ্লিটের দিকে। তো তারপরে চলো তোমাদের নিয়ে যাই এখন রান্নাঘরের দিকে। তো দেখো এই যে রান্নাঘরে তো একদম বড় বড় পাঁচটা কড়া বসে গেছে। তো দেখো এই যে, আর কি বলতো, আমাদের গ্রামের বিয়েগুলোতে কি হয়, সব কিছু কিন্তু বাড়ির লোককেই সব অ্যারেঞ্জমেন্ট করতে হয়।
হুম।
আমরাই কিন্তু যত সবজি মানে কাটা ধোয়া সব কিছু কিন্তু বাড়ির লোকেই করেছে।
এই দিয়ে হ্যাঁ, এইবার বল, এইবার বল, তাহলে ঠিক হবে।
বিয়ের আগের দিন রাতে, আমাদের বিয়ের পরের দিনই বৌভাত হয়েছে বলে বিয়ের দিন রাতে যারা বরযাত্রী যায় নাই তারা কিন্তু এঁচোড়, তারপরে মানে বিয়ের দুপুর থেকেই শুরু হয়ে গেছে সবজি কাটা। তো পরের দিনও সকাল থেকেই সবজি কাটা হয়েছে। তো গুড ইভিনিং বন্ধুরা সবাইকে। তো দেখো এটা হচ্ছে রাতের একবারে ফাইনাল লুক, এখন তোমাদের দেখাচ্ছি। তো এখানে আবার গেট করেছে, তো আমরা জানতামই না, পরে বাইরে এসে দেখি যে, মাঠে এসে দেখি যে এখানেও গেট করেছে। তো এখানে গেট করার কোনো দরকার ছিল না, তবু করেছে। তো যাই হোক, তো দেখো আবার এখানে পুরো একদম ডিজে পার্টি এখানে বসিয়ে দিয়েছে ডিজে। তো সচরাচর মানে কি বলবো, আমাদের বিয়েতে মানে যার বিয়ে খেয়ে মানে এতদিন বিয়ে হয়েছে সে যেগুলো, তো সেগুলো বিয়েগুলোতে কিন্তু একটাতেও মানে বক্স বা এরকম ডিজে আনা হয় নাই, মানে আনতেও দেওয়া হয় নাই। তো বিশেষ করে আমার বাবা একদম মানে রেগে যেত এই গান হেনা তেনা। তো এটা বাইরে মাঠের মধ্যে একদম লাগিয়েছে বলে আওয়াজটা সেরকমভাবে বাড়ির দিকে পৌঁছাচ্ছে না, মানে পৌঁছাচ্ছে না। তো তাই মানে একদম চুপচাপ, নাহলে বাড়ির সামনে যদি লাগানো হতো একদম মাথা খারাপ করে দিত। তো যাই হোক, তো সব বিয়েতেই মানে সেরকমভাবে করা হয় নাই, তো এই ভাইয়ের বিয়েতে সব কিছুই করা হচ্ছে। তো দেখো এই যে এবার হচ্ছে একদম রাতের ফাইনাল লুক, একদম সুন্দর করে দেখো সব কিছু লাইট লাগানো কমপ্লিট। তো এখন কেমন লাগছে তো অবশ্যই জানিও। তো হ্যাঁ বন্ধুরা, আর তোমরা যদি পুরো একদম ভিডিও ফুল ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করা আছে, তো সেখানে গিয়ে দেখতে পারো আমার মানে ভিডিওগুলো। তো ফেসবুকে তো বড় বড় ভিডিও ছাড়া যা মানে হয় না, তো একটু একটু করে ছাড়া হয়। তো ওইখানে আমার পুরো একদম ফুল ভিডিও দেওয়া আছে, ওখানে গিয়ে দেখতে পারো। টাটা সবাইকে।
আসে গেছে বলে।
তোমার কি ঘুম ধরছে নাকি? তিন চারজনে থাকিয়েছেন কিরে? এই তিন সুন্দরী বসি আছে। কি তোমার ছবি তুললেন নাকি? দাঁড়া সবাই ভিডিও করি। গ্লাস নিয়ে যাচ্ছে, এতক্ষণে বর আসছে। যাও চল এদের ভিডিওটা করি। পুরো পাগলি। খাইছেন নাকি পিসা? চলো। কই তোর বান্ধবী ওইদিকে, ওই যে।
তোকে তো ভাই খুঁজতেছে তোকে। কই আমার ভাই রে? ওই যে ছিল, ওই যে।
ভালোই তো সাজছেন। চলো, এই যে সবাই সেই সাজছে। এতিম
আমার হইবে 1 ঘন্টা।
খাইছো? খাস পরে।
মাই ধরামি আমার বোধহয় ওটা মাইরে ধরাই
চলো অল্প খাই কিছু। সেলাই আছি, সেলাই ভেলপুরি শেষ।
কায় বসবে? কায় বসবে? কায় বসবে?
জায়গাটা দিস, ছাড়িস না।
আচ্ছা, তাহলে ওই দেওয়ার আগতে আসি বসিস।
এদিকে বস, ওই জায়গাটা ছাড়। ফট করে বসে পড়, এদিকে এদিকে বস।
ওই হাই হ্যালো কও, বিয়ে বাড়ি শেষ পর্যায়ে।
আজকে বিয়েতে খুব এনজয় করলাম।
হ্যাঁ, কেমন খাওয়া দাওয়া করলে?
একদম ফাটাফাটি একদম আজকে বিয়ে একদম।
হ্যাঁ, শেষ বিয়ে, এই যে সব চলে যাচ্ছে আত্মীয় স্বজনরা। বলো হাই হ্যালো বলো।
Hi hello.
বলো তুমি কেমন খেলে?
দারুণ দারুণ।
এই বিয়েতে কেমন খাওয়া দাওয়া করলে?
খুব ভালো।
কেমন খেলে সবাই পাবলিকগণ বলো?
খাইলাম ঠিকই, কিন্তু নাচানাচিটা হইলো না জুতে।
এ বাপরে বাপ, আমাদের তো নাচানাচি।
খুব খারাপ। কিন্তু আমার সব থেকে বড় দুঃখ হচ্ছে আমি একটা গোলাপ পাই নাই। গোলাপ ফুল পাইছি না।
এই আমিও গোলাপ ফুল পাই নাই।
লাস্টে কান্দাটা দিতে চাইলাম, কিন্তু আমার ভাই মুখে আঙুল ঢুকাইয়া দিয়া গর্ত করে দিল।
একটা বাজে, একটা বাজে বলে কি বল? চলো বাড়ি। রিজেরও পাই যাবো।
তো শেষ
ফটো তুললে তো।
কি? আর এদিকে হচ্ছে ফটোশুট নতুন বউ জামাই, ওইদিকে আর যাচ্ছি না।
সামনে চলে যা, সামনে ঘুরে আয়।
ঠিক আছে,
যতদূর যাও ততদূর যাও না।
তাহলে ওই যে ফটোশুট হচ্ছে নতুন বউ জামাইয়ের। না থাক, আর যাচ্ছি না। খাওয়ার প্যান্ডেলও ফাঁকা।
হ্যাঁ।